আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে থাকছে ক্রোকারিজ আইটেমের গুঁড়ো আইটেম। ক্রোকারিজ আইটেম আমরা মূলত বাসনকোসন এগুলোকে বুঝি, যেগুলো দিয়ে খাবার পরিবেশন করা হয়। এগুলো ছাড়াও ব্যবহারিক দিক থেকে এইগুলো অনেক ঘরের সৌন্দর্য বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাধারণত খাবার পরিবেশনের জন্য এগুলো ব্যবহার করা হয়। স্যুপ বা তরকারি পরিবেশনের জন্য, সালাদ রাখার জন্য, চা কফির জন্য, পানীয় পরিবেশনের জন্য। এছাড়া কাটলারি সেট, চামিচ এগুলো খাওয়ার জন্য অপরিহার্য উপকরণ। খাবার পরিবেশন করার জন্য এগুলো খুব প্রয়োজন। সবচেয়ে জনপ্রিয় দেখতে সুন্দর এবং টেকসই। সবচেয়ে জনপ্রিয় দেখতে এবং সুন্দর টেকসই। এগুলো দেখতে হালকা, ঝকঝকে এবং এলিগ্যান্ট টাইপের আধুনিক লুক দেয়। অতিথি আপ্যায়ন ও স্টাইলে এগুলো খুব আধুনিককালে খুব প্রয়োজনীয়তা অনুভব করতেছে মানুষ। খাবারের স্বাদ এবং এবং শুধু রান্নায় নয়, পরিবেশনের সৌন্দর্য লুকিয়ে থাকে। ক্রোকারি শুধু বাসন নয়, এটা এক ধরনের স্টাইল, এক ধরনের এলিগ্যান্ট। খাবারকে করে তুলে আরও আকর্ষণীয়। ক্রোকারিজের ছোঁয়ায় ফুটুক সৌন্দর্য। প্রতিটি ডাইনিং টেবিলে ঝলমল করে এইসব ক্রোকারিজ আইটেম। খাবারের সাথে চাই স্টাইল, ক্রোকারিজে আনে নতুন এক মাত্রা এগুলো। এক কাপ চা, এক টুকরো শান্তি আর সুন্দর ক্রোকারিজ দিন হয়ে উঠুক আরও বিশেষ। অতিথি আপ্যায়ন শুধু খাবারে নয়, আপনার পরিবেশনের সৌন্দর্যে ফুটে ওঠে অরিজিনাল ভালোবাসা। আজকে আমি যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো সব চায়না প্রোডাক্ট। এগুলো আমাদের বিসমিল্লাহ টাওয়ারের আসলে আপনারা পাবেন। অনেক সৌন্দর্য জিনিস এগুলো, টাকিলা আইটেম, কাটলারি সেট এবং বিভিন্ন টাইপের চামিচ পাওয়া যায় এখানে। এখানে বন চায়না, বাচ্চাদের জন্য ব্যাংক এবং শোপিস আইটেমের অনেক আইটেম এখানে আছে। বাসায় নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জন্য এগুলো পাওয়া যায়। আপনারা যখন প্রয়োজন চলে আসবেন। এগুলো বাংলাদেশের প্রসিদ্ধ একটা মার্কেট, ঢাকা চক বাজার, বিসমিল্লাহ টাওয়ারে পাওয়া যায়। ব্যবহারের জন্য অত্যাধিক জনপ্রিয় এবং এখানে দামও খুব সস্তা। যে কোনো সময় আসতে পারেন, শুধুমাত্র শুক্রবার বাদে। শুক্রবার দিন সাপ্তাহিক ছুটি। সাপ্তাহিক ছুটি ছাড়া প্রতিদিন শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন খোলা। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত মার্কেট খোলা থাকে।
গোল্ডেন চামিচ সেটগুলো একদমই নতুন এবং বাটি সেট, এগুলো হচ্ছে ঝাঞ্ঝুর বলে যাকে, এগুলো ঝাঞ্ঝুর নতুন কালেকশান, একদম নতুন কালেকশনের ঝাঞ্ঝুর। এগুলো নতুন, একদম নতুন আসছে এগুলো। চিরুনি সেটও আছে এখানে মাথা আঁচড়া মাথা আঁচড়ানোর জন্য। সত্যি কথা বলতে নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস পাওয়া যায় এখানে, যা এক কথায় অসাধারণ। বাচ্চাদের বোতল, গ্লাসওয়্যার, অন্যান্য জিনিসও পাওয়া যায়। চলে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।